সম্মানিত এলাকাবাসী, আমাদের পালেকাটা মাতব্বরপাড়া মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে, শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
পালেকাটা মাতব্বরপাড়া মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষের নতুন ভর্তির কার্যক্রম শুরু হয়েছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো, শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কভু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো, শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কভু ভালো। শিক্ষা জাতির আলো, শিক্ষা জাতির আলো।
আপনার সন্তানকে আদর্শবান মানুষ গড়তে এবং আপনার সন্তানকে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে ভর্তি করিয়ে দিন শতভাগ বৃত্তিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শৃঙ্খল পরিবেশে দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা হয়। শতভাগ বৃত্তিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান পালেকাটা মাতব্বরপাড়া মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসা।